পুজোর বাজারে মাথা খারাপ করার মতন অফার নিয়ে এসছে Dankuni বাজাজ।
মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে আসুন আর নিয়ে যান দু লক্ষ টাকার বাইক।
এখানে বাজাজের বাইক কি নেই, এ টু জেড সবই পাওয়া যাবে একই ছাদের তলায়।
অল্প টাকা আছে, ফিনান্স করবেন ভাবছেন, চলে আসুন Dankuni বাজাজে। জিরো পার্সেন্ট প্রসেসিং ফিজে আপনারা মনের মতো বাইক নিয়ে যান।
বন্ধু, চিন্তার দিন শেষ। প্রত্যেকটা বাইক কেনাকাটার মধ্যে রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। মাত্র পাঁচ হাজার টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে আসুন Dankuni বাজাজে আর এনএস দুশো নিয়ে যান।
তাহলে দেরি কেন? স্বপ্নের বাইক কিনতে চলে আসুন আপনারা Dankuni বাজাজে।
সামনেই দুর্গাপুজো, আর এই পুজোতে আপনি চাইছেন মনের মতন বাইক কিনতে, কিন্তু কোথা থেকে কিনবেন আপনার পছন্দের বাইক আপনি তা ভেবে উঠতে পারছেন না। আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব একটি সঠিক ঠিকানায়। দুর্গাপুজো উপলক্ষে ধামাকা অফার দিচ্ছে Dankuni বাজাজ। মাত্র পাঁচ হাজার টাকা জমা করে আপনি কিনতে পারবেন দু লক্ষ টাকার ব্র্যান্ড নিউ মোটর বাইক। আধুনিক প্রযুক্তির বাইক ও ইউনিক ডিজাইন। পুজোর বাজারে গ্রাহকদের জন্য দুর্দান্ত অফার নিয়ে চলে এসেছে Dankuni বাজাজ। বাইক ও স্কুটি কিনলেই রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত স্ট্যান্ড ডিসকাউন্ট। Dankuni বাজাজ, যেখানে আপনারা পেয়ে যাবেন একশো সিসি থেকে শুরু করে চারশো সিসি পর্যন্ত বাজাজ কোম্পানির বাইক, স্কুটি ও ইলেকট্রিক বাইক একদম ন্যায্য দামে এবং সহজ কিস্তিতে। Dankuni বাজাজ বাইক শোরুমের ঠিকানা টিএন মুখার্জি রোড, Dankuni পৌরসভার ঠিক আগেই, Dankuni হাউজিং, HOOGHLY. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine four seven six four zero one three eight five অথবা eight nine double zero one three one six one six স্ক্রিনে দেওয়া এই নম্বরে।
সামনে তো পুজো, Dankuni বাজাজে কি কি অফার নিয়ে এসেছেন এবারে?
Dankuni বাজাজ প্রত্যেক বছরই কিছু না কিছু ধামাকা অফার নিয়ে আসে আপনাদের জন্য, এই বছরও নিয়ে এসেছে। Dankuni বাজাজ আপনারা দেখতেই পাচ্ছেন হিউজ কালেকশন আছে, সমস্ত রকম গাড়ির মডেল, সমস্ত রকম কালার দিয়ে পেয়ে যাবেন। আর হচ্ছে আপনারা মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে আসবেন আর পেয়ে যাবেন এনএস টু হান্ড্রেড বা এনএস ওয়ান সিক্সটি সমস্ত রকম কালার দিয়ে মাত্র পাঁচ হাজার টাকায়। জাস্ট একটা পাঁচ সাত মিনিটের মতো আপনাদের প্রসিডিওর থাকে, তার মধ্যে আপনারা পেয়ে যাবেন সমস্ত রকম কালার দিয়ে। শুধুমাত্র এটা Dankuni বাজাজেই আপনারা পাবেন।
Dankuni বাজাজে আপনারা একই ছাদের তলা পেয়ে যাচ্ছেন একশো সিসি থেকে চারশো সিসি বাজাজের বাইক। আমাদের কাছে এ টু জেড বাজাজের বাইক, ছোট থেকে বড়। যেমন এখানে রয়েছে আমাদের এনএস একশো ষাট, এনএস দুশো, পালসার টু টোয়েন্টি, এছাড়াও রয়েছে আমাদের এনএস একশো পঁচিশ, একদম মাইলেজের জন্য বিখ্যাত। এছাড়াও রয়েছে পালসার দেড়শো টিডি এবং এইচডি। এছাড়াও একশো পঁচিশের মধ্যে খুঁজছেন আপনারা পালসারের বাইক কম দামে, আসুন এখানে পালসার নিয়ন নিয়ে যান, কার্বন, এতে প্রত্যেকটাতে আকর্ষণীয় ছাড়ের সাথে আপনারা নিয়ে যান। আর মাইলেজ খুঁজছেন দাদা, মাইলেজ আসুন সিটি ওয়ান টেন, প্লাটিনা একশো, প্লাটিনা ওয়ান টেন আছে আমাদের কাছে, যেটা আপনাকে পঁচানব্বই কিলোমিটার, হ্যাঁ ঠিক শুনছেন, পঁচানব্বই কিলোমিটার করে মাইলেজ দেয় এক লিটার পেট্রোল মাত্র।
পুজোর বাজারে আমাদের Dankuni বাজাজ প্রতিটা মধ্যবিত্ত মানুষের জন্য এনেছে প্রত্যেকটা গাড়িতে আপ টু দশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। মধ্যবিত্ত মানুষদের জন্য চিন্তা করতে হবে না, আপনারা পেয়ে যাবেন প্রতিটা গাড়িতে পাঁচ বছর করে ওয়ারেন্টি অফ জিরো কস্ট।
আমাদের মেন হচ্ছে এন টু ফিফটি, এন একশো ষাট হচ্ছে সব থেকে আমাদের ডিমান্ডিং গাড়ি। এই গাড়িগুলো আপনারা সমস্ত রকম কালার দিয়ে পেয়ে যাবেন, সমস্ত রকম ডিসকাউন্ট পেয়ে যাবেন। ফাইভ থাউজেন্ড এখানে ডিসকাউন্ট আছে। আপনারা এই গাড়িগুলো আপনার পাঁচ হাজার টাকায় ডাউন পেমেন্ট আপনারা পেয়ে যাবেন। ডকুমেন্ট নিয়ে চলে আসবেন, সঙ্গে সঙ্গে আপনাদের প্রসিডিওর হয়ে যাবে। হিউজ স্টক আছে এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা আর এস টু হান্ড্রেডও দেখতে পাচ্ছেন, নতুন দু হাজার পঁচিশের যে মডেল, আপডেটেড মডেল, সমস্ত রকম কালার দিয়ে Dominar four hundred, Dominar two fifty, সব রকম মডেল সমস্ত রকম কালার দিয়ে আপনাদের জন্য নিয়ে এসেছে এই বছরে।
এবারে আপনারা চিন্তা ছাড়ুন আর আজই যোগাযোগ করুন Dankuni বাজাজে।
মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে আসুন আর নিয়ে যান দু লক্ষ টাকার বাইক।
তাহলে দেরি কেন, স্বপ্নের বাইক কিনতে চলে আসুন আপনারা Dankuni বাজাজে।
অল্প টাকা আছে, ফিনান্স করবেন ভাবছেন, চলে আসুন Dankuni বাজাজে। জিরো পার্সেন্ট প্রসেসিং ফিজে আপনারা মনের মতো বাইক নিয়ে যান।
Dankuni বাজাজে আসতে গেলে ঠিকানা কি?
Dankuni বাজাজ আসতে গেলে আপনার ঠিকানা হচ্ছে T N Mukherjee road, Dankuni housing, পৌরসভার ঠিক একটু আগেই। আপনি ওখানে আমাদের বড় একটা পাঁচতলা বিল্ডিং দেখতে পাবেন, যার উপরে আমাদের নাম মেনশন করা আছে Dankuni অটোমোবাইলস বাজাজ। আপনি সেখানে এসে ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়ার নম্বরে আপনি যোগাযোগ করতে পারেন যদি কিছু অসুবিধা হলে।
যারা ট্রেনে আসবে Dankuni বাজাজে কিভাবে আসবে?
যারা ট্রেনে আসবেন তারা ওনাদেরকে আপনাকে Dankuni স্টেশনে নামতে হবে। Dankuni স্টেশন থেকে দশ মিনিট হাঁটার পথে আমাদের শোরুম আপনি দেখতে পাবেন।
আর যারা বাসে আসবে?
আর যারা বাসে আসবেন ওনাদেরকেও Dankuni হাউজিং এ আসতে হবে। Dankuni হাউজিং এসে ওনারা আমাদের শোরুমটা দেখতে পাবেন। ইন কেস যদি আপনাদের কোনো অসুবিধা হয়, আমরা আপনাদের শোরুম না খুঁজে পান, নিচে দেওয়ার নম্বরে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে অবশ্যই সাহায্য করে দেবো।